হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমি রান্না করব চিচিঙ্গা আলু দিয়ে ঝোল, তার সঙ্গে দিয়েছি দেখো শুধু কাঁচা লঙ্কা পেড়ে, আর এই দেখো চাল ধুয়ে নিয়েছি। যদি এই রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। আর কেমন লাগছে জানিও, অনেকদিন পরে ভিডিও দিয়েছি। এই দেখো আমার বাবু সোনা আঁকা আঁকি করছে।
মা এখানে একটা হ্যাঁ দিবেন।
কি আঁকছো তুমি? যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, বলো বলো। আর তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছে? ভালো আছে তো? আমরা সবাই ভালো নাই। মোবাইল এর জন্য কথা বলতে পারছি না কারোর সাথে।
দেখো আমার বাবু সোনা আঁকাচ্ছে। হাই করে দাও বন্ধুদের।
হাই।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের পাশে থেকো।